মদিনাতে যখন ইসলাম গেছে, ঠিক তখনই বাংলাদেশে ইসলাম চলে আসছে। রসুলের চারজন সাহাবী, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াহাব ইবনে মালিক, কাসিম ইবনে উরওয়া, হুযাইফা ইবনে সাসা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এই চারজন সাহাবী জেদ্দার সাগর পথে বঙ্গোপসাগর হয়ে, কক্সবাজার হয়ে, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, দিনাজপুর পর্যন্ত গিয়ে কালেমার পতাকা বাংলার আকাশে উড়িয়েছে। পরবর্তীতে আসলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, আসলেন শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রূপোশ, খান জাহান আলী, শাহ আমানত শাহ, অসংখ্য আউলিয়া কেরাম এ দেশ এসে ইসলাম প্রতিষ্ঠা করার কাজ করেছে। সুতরাং বাংলাদেশের ইসলাম অনেক গভীরে। কেউ যদি এদেশ থেকে ইসলামকে মূলোৎপাটন করার চেষ্টা করবে, তারাই মূলোৎপাটিত হয়ে যাবে। এদেশে ইসলাম ছিল, আছে এবং থাকবে।